হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যান তৈরি করেছি সেটা হয়ে যাচ্ছে পর্যবেক্ষণ দক্ষতা। দেখো এখানে আমি একটা ছবিও দিয়েছি। আজকে আমি আমার যে বিষয়টার উপর আমি লেসন প্ল্যান তৈরি করেছি সেটা আমাদের পরিবেশ, এবং আজকে আমার পাঠ হয়ে যাচ্ছে আকাশ, এবং আকাশের মধ্যে একক হয়ে যাচ্ছে আকাশ, এবং আজকের পাঠ আকাশে রঙের ছটা। চলো শুরু করি আজকের আলোচনা। দেখো যে দক্ষতার উপর আমি লেসন প্ল্যান বানিয়েছি সেটা পর্যবেক্ষণ দক্ষতা, এবং এখানে তোমরা অনুপাঠটীকা কত নম্বর অনুপাঠটীকা হচ্ছে তোমাদের সেটা তোমরা লিখবে। দেখো শিক্ষণ সংস্থার নাম, আচরণাঙ্গ সমূহ, এবং এখানে আমি লিখেছি কোন বিষয়ের উপর আমি লেসন প্ল্যান তৈরি করেছি, সেটা একক আছে কি না, এবং আজকের পাঠটা কি সেটা। দেখো আজকের বিষয় আমাদের পরিবেশ, একক আকাশ, এবং আকাশ আমরা কি জানি একটা টপিক যখন পড়াচ্ছি তখন সেই টপিকের মধ্যে অনেকগুলো ভাগ থাকে। তো আমার প্রধান যে বিষয়টার উপর আমি পড়াবো সেটা হচ্ছে আকাশ, এবং আকাশে এর মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে। তো আজকে আমি যেটা পড়াবো সেটা হয়ে যাচ্ছে আজকের পাঠ আকাশের রঙের ছটা। দেখো এখানে তোমরা তোমাদের কলেজের নাম দেবে, তারপর কোন শ্রেণীর করছো সেটা দেবে। আমার এটা ক্লাস 3-তে আছে, তো আমি শ্রেণী তৃতীয় লিখেছি। কতজন শিক্ষার্থী আছে 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে হবে, এবং রোল নম্বর এখানে দেবে, এবং আজকে যে যেটা তোমরা করছো লেসন প্ল্যান সে ডেটের তারিখ দেবে। দেখো আচরণাঙ্গ সমূহতে কী কী রয়েছে। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, যেহেতু আমি পর্যবেক্ষণ দক্ষতার উপর আমি লেসন প্ল্যান তৈরি করছি, তো বাচ্চাদেরকে প্রথমেই একটা ছবি কিন্তু দেখাতে হবে। দেখো 2 নম্বরে আছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, অর্থাৎ বাচ্চারা একবার দেখলো, তো আবার তাদের যদি মনে হয় যে আবার ছবিটা দেখা প্রয়োজন আছে, প্রশ্নের উত্তর দিতে পারছে না, যেমন টিচার যেমন তাদেরকে জিজ্ঞাসা করছে, তো তখন তারা আবার দেখবে। তো তাই বলা হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। 3 নাম্বার দেখো শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন, অর্থাৎ শিক্ষার্থীদের বোর্ড ওয়ার্ক করা, তাদেরকে একটি অ্যাক্টিভিটির মধ্যে রাখা, এটাকে বলা হচ্ছে। 4 নাম্বার দেখো চিন্তা এবং বিষয় প্রতিফলন, অর্থাৎ আজকে যে পাঠটা পড়ানো হলো যে আকাশের রঙের ছটা, এটা পড়ানোর পর মানে টিচার পড়ালেন এবং সেখান থেকে বাচ্চারা কী বুঝলো, তাদের চিন্তার বিকাশ ঘটলো কি না, তারা যে বিষয়টা বুঝলো সেটা কতটা বুঝতে পারলো, কতটা জানতে পারলো, সেটাই বলা হয়েছে এখানে। দেখো শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ। শিক্ষিকার কাজ, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট বলবে, তোমরা কেমন আছো, কী খাবার খেয়ে এসেছো, এগুলো জিজ্ঞাসা করবে। শিক্ষার্থীর কাজ কি, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। বাচ্চারা বলবে যে গুড মর্নিং টিচার, বাচ্চারা উঠে দাঁড়াবে, সম্মান প্রদর্শন করবে। এবার দেখো একটা ছবি দেখা, যেহেতু এটা পর্যবেক্ষণ দক্ষতা আমি প্রথমেই বলেছি, সেজন্য একটা ছবি দেখানো হয়েছে, এবং এটা কিন্তু একটা আকাশের রঙের ছটা, কীভাবে আকাশের রঙের ছটা সেরকম একটা রামধনুর একটা ছবি এখানে দেখানো হয়েছে। দেখো এখানে শিক্ষার্থীরা এই ছবিটা মনোযোগ সহকারে দেখবে এবং শিক্ষার্থীর দ্বারা এটা হয়ে যাচ্ছে পর্যবেক্ষণ। 2 দেখো টিচার প্রশ্ন করছে তিথি বলো তো এটা কিসের ছবি, বাচ্চারা বলছে রামধনু ছবি, এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। সৃচেতা বলো এখানে প্রথমে কোন রংটা আছে, বেগুনি রং আছে, প্রথমে বেগুনি রং আছে, তো পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তুমি দ্বিতীয় রংটির দেখো, তুমি দ্বিতীয় রংটির নাম বলো। নীল, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তারপর কি আছে শুভ বলো? আকাশি, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো, আকাশির পরের রংটা তুমি বলো সবুজ, শিক্ষার্থী দ্বারা এটা হয়ে যাচ্ছে পর্যবেক্ষণ করা। রামধনু আমরা কোথায় দেখতে পাই বলো তো? আকাশে। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন, কারণ শিক্ষার্থীরা আগে জিনিসটা দেখেছে এবং ম্যাম যখন প্রশ্ন করছে তখন সেটা তার সঙ্গে রিলেট করতে পারছে এবং বলতে পারছে। পঞ্চম রংটির নাম তুমি বলো হলুদ, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। শুভ বলো ষষ্ঠ রংটি কী রং? কমলা, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। সুজাতা বলো শেষ রংটি কী রং? লাল, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, কারণ বারবার বাচ্চারা দেখছে এবং তারপর তারা উত্তরটা বলছে, সেই জন্যই বলা হয়েছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো, মোট কতগুলি রং হলো তিথি বোর্ডে এসে লেখো। 7টা। তাহলে এটা হয়েছে কার্যকারণ স্থাপন। এগুলি ছাড়া আরও কয়েকটি রঙের নাম বলো, কালো, সাদা, গোলাপি। এর ফলে কি হলো, এটা হয়ে যাচ্ছে চিন্তা এবং বিষয়ের প্রতিফলন, কারণ তাদেরকে চিন্তা করে বলতে হচ্ছে। 7টা রং জানার পরেও তাদেরকে আরও এক্সট্রা কিছু রং বলতে হচ্ছে এবং তার জন্য তাদেরকে চিন্তা করতে হচ্ছে। এই 7টা রঙের প্রথম অক্ষরগুলি পরপর সাজালে কি হয় বোর্ডে এসে লেখো। বে নি আ সহ কলা, শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন, যেহেতু তারা বোর্ড ওয়ার্ক করলো। শুক্লা বলো তো রামধনু কিভাবে তৈরি হয়? ছোট ছোট জলের ফোঁটার উপর সূর্যের আলো পড়ে, এক একটা ফোঁটা থেকে এক একটা রঙের আলো চোখে আসে, জলের ফোঁটাগুলো বাষ্প হয়ে গেলে রঙগুলো মিলিয়ে যায়। তো এরমভাবেই কিন্তু আমরা জানি যে রামধনু সৃষ্টি হয়। তো এটা হয়ে যাচ্ছে চিন্তা এবং বিষয়ের প্রতিফলন। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।